নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের আমি রান্না করছি ডিম, পুরোপুরি অন্যরকম। তো কী ভিগে রান্নাটা করছি বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এবারে বন্ধুরা আমি পাকাটা জেলে দেব। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো তেল। বন্ধুরা, এবারে দিয়ে দেবো তেজপাতা। বন্ধুরা, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, এটা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন দিয়ে দেব বাটা। এই আদা রসুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এবার যা যা মরিচ মশলা লাগে এবারে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে মৌরির গুঁড়ো, এবারে নেড়ে দেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো বাটা লঙ্কা, লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচ, অল্প করে জল দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। বন্ধুরা, এবারে ডিমটা আমি ভেঙে নেব এই বাটির মধ্যে।
বন্ধুরা, এই ডিমটা এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, একটা ডিম দিয়ে দিয়েছি। এবার এই 5টা ডিম ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। বন্ধুরা, 6টা ডিম আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এইদিকে জাল দেব আর কাঠি দেব। বন্ধুরা, এইদিকে জাল দেব আর এইদিকে কাঠি দেবো, আমি চাপা দেব না যতক্ষণ না তরকারিটা হচ্ছে। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। তরকারির মধ্যে গরম মশলাটা দিয়ে লাবিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে আপনাদের খেয়ে বলবো। এখনো ভাত হচ্ছে।
বন্ধুরা, সবাইকে ভাত দিয়ে আমি মাঠে গেছিলাম ধান মেলে দিতে, এখন চলে এসেছি, সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি ভাত নিয়ে খেয়ে দেখব তরকারিটা কেমন হয়েছে। বন্ধুরা, খুব দারুণ হয়েছে। আমরা তো অনেক রকমের ডিম রান্না করে খেয়ে থাকি, তো এই এক ধরনের রান্না বন্ধুরা একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ হয়। আজকের আমার এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এই ভিডিও আপনারা একবারও করবেন।